গাইস বাচ্চা দুটো নাকি বিক্রি হয়ে গেছে 5000 টাকায়। দেখো এদের মা বাবা বাচ্চা এই দুটো। পায়রার খাঁচার উপরে টালি দিলে কিন্তু খুব সুন্দর হয় বন্ধুরা, খাঁচার ভেতরে পুরো ঠান্ডা থাকে। দেখো এটাই তো খতরনাক জিনিস। এবার তোমরা সাইজটার অনুমান লাগাতে পারবে যে কেমন সাইজ হয়েছে গাইস, পুরো খতরনাক সাইজ, দেখো পুরো দানব। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। কিন্তু বন্ধুরা আমরা এখন কোথায় যাবো বলো তো? সায়নের বাড়িতে যাবো। যেহেতু সায়নের বাড়িতে না প্রচুর সমস্যা হয়েছিল, এখন একটু স্বাভাবিক হয়েছে। তো এখন আমরা দেখতে যাবো ওর বাড়ির টোটাল কী কী পায়রা আছে আর কী কী পায়রা সেল আছে। এদিকে আমাদের সবকটা পায়রা টোটালি ছাড়া আছে বন্ধুরা। খাঁচার সামনে কিছু পায়রা দেখতে পারছি, ওইদিকে দেখো বামের উপরে একটা পায়রা আছে, আর বাদবাকি টোটালি সবকটা এখানে লাইন দিয়েছে। গাছেও আমি কিছু পায়রা দেখতে পারছি, আমাদের লাল শিরাটা আছে, এখানে আমাদের শার্টিংটা আছে, এই যে হচ্ছে আমাদের ম্যাড্রাসের বেবিটা বন্ধুরা। আর এখন যেহেতু 4:30 বেজেই গেছে বন্ধুরা, তাড়াতাড়ি আমাদের সামনে বাড়িতে যেতে হবে। তো আর দেখা হচ্ছে তোমাদের সাথে সায়নের বাড়ি গিয়ে। চলে এসেছি গাইস সায়নের বাড়িতে। এখন টোটালি সব পায়রাগুলো আমরা দেখে নেবো। এখানে এই খাঁচাটা দেখতে পারছো, এটা নতুন কিনেছে গাইস। খাঁচাটা বেশ ভালোই হয়েছে, কিন্তু বর্ষার সময় একটু সমস্যা। এইখানে যে দুটো বেবি দেখতে পারছো, এই বেবি দুটো সেল হয়ে গেছে, 4500 টাকায় বিক্রি হলো এই বেবি দুটো। এই যে এদের মা বাবা বন্ধুরা, এখন বর্তমানে সবাই খাওয়া দাওয়া করছে। তো ঠিক আছে, সমস্যা নেই, তোমাদের আরও কিছু পায়রা দেখাতে হবে। দেখো এইখানে দুটো পায়রা আছে, দুটোই অ্যাডাল্ট পায়রা, ওদের বাচ্চাও আছে ভেতরে। একটা না গাইস ডানা ভাঙা, পুরো ডানাটা কেমন ঝুলে আছে। দুজনেই খাওয়া দাওয়া করছে। ওই যে বেবি দুটো, এগুলোর ফ্লাইং খতরনাক কিন্তু। এদিকে মনে হয় এক জোড়ায় ডিম দিয়েছে, এই দেখো ডিম নিয়ে বসে আছে, একটা বসে আছে আর ও হেল্প করছে, ও ডিমটা ঢুকিয়ে দিচ্ছে ভেতরে। ওই দেখো এখন দুজনে ডিম তা দিতে বসে গেছে। আমাদের চটিয়ালের মতন, আমাদের চটিয়ালও মাঝে মাঝে এরকম করে, সব পায়রাই এরকম করে গাইজ। এখানে দেখো দুটো পায়রা আছে, একটা ডিম তা দিচ্ছে আর একটা দাঁড়িয়ে আছে। পুরো এই খাঁচায় পুরো ডিম ভরা গাইজ, বাচ্চাও আছে ডিমও আছে গাইজ, সমস্যা নেই কোনো। এইখানে দুটো পায়রা আছে, এর ভেতরে যে কোনো একটা পায়রা না হাট থেকে কেনা হয়েছিল। ওই দেখো ডিম পেড়ে দিয়েছে, দুটো ডিম আছে বর্তমানে। একটা ওরকম স্পাইডারম্যানের মতন ঝুলে আছে। কি কি করছে ও, কি করার চেষ্টা করছে। এবার তোমাদের দেখাবো আমি আরও কিছু পায়রা বন্ধুরা। যেহেতু এই সাইডে আরও একটা ঘর আছে, এই দেখো ঘরের উপরে বসে আছে পায়রাগুলো। এগুলো টোটালি ছাড়া আছে, এগুলোই ঘরের ভেতরে থাকে। এদের শুধুমাত্র দাঁড়ানোর জায়গা আছে, এদের ডিম বাচ্চা করার জায়গা নেই। ওই দেখো আগের দিন আবার এর খোপে আছে সাপ ঢুকেছিল, এজন্যই তো সমস্যা। নিচে পায়রা তো টোটালি কমে গেছে বন্ধুরা। এখানে কিছু পায়রা আছে, ওই দেখো একটা পায়রা পুরো ডানা ঝুলে গেছে। আর ঘরের ভেতরে কিছু দাঁড়িয়ে আছে বন্ধুরা। কী হলো, অন্ধকার হয়ে গেল কেন? এই দেখো খতরনাক না, আসাম লাগছে কিন্তু। গাইজ হাই ফ্লায়ার পায়রার প্রতি একটু ইন্টারেস্টটা বাড়াতে হবে। ঠিকঠাক মতন আমি নাম জানি না পায়রার, সিরিয়াসলি।
এই দেখো ওর নিচে দুটো ছাগল আছে, সিরাজি পায়রা আছে, নিচে টোটালি ফাঁকা। গাইস বাড়ি চলে এসেছি সায়নের বাড়ি থেকে। সায়নের বাড়িতে গেছো পায়রা টোটালি খালি হয়ে গেছে। নিচে কত পায়রা ছিল, এখন বর্তমানে নিচে দেখতে পারলাম আমি শুধু সিরাজি পায়রাটাকে। বন্ধুরা উপরে যে কটা পায়রা আছে টোটালি সব ভালো ভালো পায়রা, আর ওদের একটু রোগফোগ কম আছে। এদিকে আমাদের পায়রাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, এদের এখন খেতে দিতে হবে। এখানে দেখো আমাদের দেশি রোমান্স স্টার্ট করে দিয়েছে, দেখো দেখো মিটিং মনে হয় হয়ে যাবে এখনই, দেখা যাক কি হয়। তাড়াতাড়ি দেশি, তাড়াতাড়ি দেশির মিটিং দেখে তারপরে আমরা খাঁচার ভেতরে যাব। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কেউ ডিস্টার্ব করবে না তোমাদের, তোমরা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে পুরনো সদস্য। ওই দেখো তাও ডিস্টার্ব করতে চলে এসছে, আমাদের চিকু চলে এসছে, চিকুর পাওয়ার আছে বন্ধুরা। তো এইবার আমাদের যেতে হবে এই খাঁচার ভেতরে। আগে এই খাঁচার টোটালি সব পায়রা দেখে আসি। আমি তো জল দিয়েছি, দেখিছো কেমনভাবে, এইভাবে জল দিয়েছি, জল এখন ফেলতে পারছে না, জলের ভেতরে স্নানও ভালোভাবে করতে পারছে না। কি হলো রেসার, তুই উঠে গেলি কেন? এতক্ষণ আমাদের রেসার ডিমটা দিচ্ছিল, একটু আগে উঠে গেল, বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। এইবার আমাদের বাচ্চা দেখতে হবে, বাচ্চাগুলোর পেটে কেমন খাবার আছে সেটা দেখতে হবে। এখন বর্তমানে বসে আছে আমাদের সুলতান, দেখো দেখো, একটু সর, একটু বেবি দেখি, ও না দেখতে দেবে না গাইস। আর এদিকে একটু নোটিস করো, আমাদের চিনার বেবি একদম সামনে চলে এসছে। চিনার বেবিকে আমরা খোপের ভেতর থেকে দেখবো। এই দেখো গাইস হেজি হয়ে যাচ্ছে। এইবার তোমরা একটু নোটিস করো, অসাম হচ্ছে কিন্তু, কালো হচ্ছে গাইস। তো দেখা যাক আর একটু বড় হোক, ওরও ধরো কালার চেঞ্জ হয়ে গেল মেলটার মতন। এখানে এখন বর্তমানে ফিমেলটা ডিমটা দিচ্ছে, একটা ডিম একদম সামনে চলে গেছে। আর ঘরের ভেতরে কে কে আছে? আমাদের চীনা আছে, সুলতান আছে, আমাদের চুচু ছিল, চুচু বাইরে চলে গেছে, এই যে একটু আগে বাইরে এসছে। তো এইবার যেতে হবে আমাদের এই খাঁচার ভেতরে। এই খাঁচার ভেতরে টোটালি সবকটা বেবি আমরা চেক করে আসি, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। চলো চলো চলো, ঘরটা দেখতে পারছি বেশ ভালোই নোংরা হয়েছে, শুধু বারান্দা নোংরা হয়েছে, ঘরটা তো নোংরা হয়নি বন্ধুরা, যেহেতু সারাদিন এরা বারান্দায় ছিল। হাউজের বেবিটাকে ওপরে উঠিয়ে দিতে হবে, যেহেতু একা একা উঠতে পারবে না। চলো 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 ভেতরে চলো। ভেতরে বর্তমানে আমি ম্যাঙ্গো ট্যাঙ্গোকে দেখতে পারছি, ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিকে দেখতে পারছি না, ওরা বাইরে ছিল বন্ধুরা। এখানে আমাদের চটিয়াল বর্তমানে ফিমেলটা ডিমটা দিচ্ছে, আমাদের মোটা গালিয়া ঘরের ভেতরে আছে। আর এইখানে ডিমটা দিচ্ছে আমাদের সিরাজি মেলটা বন্ধুরা। দেখো দেখো কি সুন্দরভাবে বসে আছে। এদের বাচ্চা যে কেমন হবে, কালারটা কেমন হবে, কালো কি হবে? আমার তো মনে হয় হবে বন্ধুরা, যেহেতু ওর জোড়া টোটালি সাদা। এইখানে বর্তমানে বসে আছে আমাদের রাজা, সমস্যা নেই কোনো। তুই এখানে কেন আসিস? হ্যাঁ বাইরে যা, বাইরে যা। আর এইখানে দেখো কে কে আছে, আমাদের কালা সবুজ আর কালো পায়রাটা রোম্যান্স শুরু হয়ে গেছে। মিটিং কর তোরা, মিটিং করে ডিম ফিম পাড়, এদের বাচ্চা খতরনাক হবে কিন্তু। এইবার যাবো হচ্ছে আমাদের মোটা গালিয়ার খোপে। গাইজ এইবার তোমাদের একটা জিনিস দেখাতে হবে। এই বাচ্চাটাকে দেখতে তো তোমরা অতটা বুঝতে পারছো না, যেহেতু ক্যামেরা দেখছো তো। এইবার আমি হাত ঢুকাবো, দেখো দেখো পাওয়ার দেখো, আওয়াজ করে কট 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 করে আওয়াজ করে দেখো। এইবার আমি হাত ঢুকিয়ে বাচ্চাটাকে আমি বের করার চেষ্টা করব, চেষ্টা কি পুরো বেরই করব। এবার তোমরা একটু সাইজটা দেখো, এইবার তোমরা সাইজটার অনুমান লাগাতে পারবে যে কেমন সাইজ হয়েছে গাইজ, পুরো খতরনাক সাইজ। দেখো পুরো দানব, পুরো দানবের বাচ্চা। তো আমি আবার খাঁচায় রেখে দেবো, রিস্ক নেবো না শুধু শুধু। যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, ভেতরে চলে যাও। পুরো দানবের বাচ্চা হয়েছে, আমাদের মোটা কালিয়ার বাচ্চা হবে না কেন এরকম। তো এইবার চলো আমরা বাইরে যাই বন্ধুরা, টোটালি সবাইকে খেতে দিতে হবে। সবাই বাড়িতে আসে তো আবার চালের উপরে উঠে গেছে, সবাইকে টোটালি খেতে দিয়ে ঘরে ঢোকাতে হবে বন্ধুরা। গরম কিন্তু খতরনাক পড়া স্টার্ট হয়ে গেছে। আমি 2 মিনিট হলো না এসেছি বন্ধুরা, পুরো টোটালি ঘেমে গেছি। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইজ এখন টোটালি সবাইকে এখানেই খেতে দেবো। আর জায়গাটা কত নোংরা গাইজ, সব জায়গায় পটি আর পটি। ও আমাদের হাউসের বেবিটাকে উপরে ওঠাতে হবে, হাউসের বেবিটাকে আগে নিয়ে আসি। তোরা বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা। চলে এসছে আমাদের হাউসের বেবি। জলটা আমি ঘরের ভেতরেই, জলটা আমি বাইরে আনবো না, ঘরের ভেতরে খাবো বন্ধুরা। ঘরে জল থাকলে কি হবে বলতো, খাওয়া দাওয়া করার পরে ওরা টান টান ঘরের ভেতরে চলে যাবে জল খেতে। তো এইবার টোটালি সবাইকে আমার খেতে দিতে হবে। চলে আসো, চলে আসো, চলে আসো। আমাদের মগরার বেবিকে অসাম লাগছে। মগরার বেবি মেল না ফিমেল এখনো আমরা বুঝতে পারলাম না কি যে হচ্ছে গাইস। কই আয় তো, এদিকে আয় তো, ওই একটু ধরবো আমি। আয় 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 আয়, অসভ্য, দাঁড়া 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 দাঁড়া। আমি ওকে চেক করছি, চেক করে বুঝতে পারছি যে এ মেল বন্ধুরা, কিন্তু এর আচার আচরণ হচ্ছে ফিমেলের মতন, এর জন্য কনফিউশন আছে। আর যেহেতু ক্রস ব্রিড পায়রা, এর জন্যই সমস্যা হচ্ছে। হরকাটি দেখে অতটা আমরা বুঝতে পারবো না, কিন্তু মালের সাইজ অসাম হয়েছে। দেখো পুরো কাটিংটা অসাম হয়েছে, পুরো কিং পায়রার মতন লেজটা আস্তে আস্তে কড়া হয়ে গেছে। তো এইবার টোটালি সবাইকে আমার পারফেক্ট ভাবে খেতে দিতে হবে। নাও, এইখানে এক জায়গায়, এইখানে এক জায়গায়, এইখানে এক জায়গায়, তারপরে ওই দিকটা পুরো টোটালি পরিষ্কার আছে। ওই নাও, ওইদিকে চলে যাও, চলে যাও, চলে যাও। ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি কি করছো কি, যাও ফুটে ফুটে খাও। বেবি দুটো এই যে যাও দরজার কাছে এসে বসে আছে, যাও, এই তো চলে গেছে। এরা যদি খাওয়া দাওয়া প্রপার ভাবে ঠিকঠাক রাখে এদের কোনো সমস্যা হবে না। আর এদের কোনো সমস্যা হবেই না বন্ধুরা। যত সমস্যা হয় চটিয়ালের বাচ্চার। চটিয়ালের বাচ্চা কোথায়? এটা না চটিয়াল? হ্যাঁ, এই যে আমাদের চটিয়াল। চটিয়ালের বাচ্চার যে প্রতিবার কি সমস্যা হয়, আর এইবারও চটিয়ালের বাচ্চার গায়ে কেমন যেন রং মনে হচ্ছে। এর গায়ে রং কোত্থেকে আসলো গাই? তাই তো পটাশ পটাশ লেগেছে হয়তো। পেটে আমি দেখতে পাচ্ছি প্রচুর খাবার আছে, কিন্তু এই বাচ্চাটারও ভাবগতি অতটা ভালো না বন্ধুরা। দেখো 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 দেখো, মনে হচ্ছে পড়ে যাবে হাঁটতে হাঁটতে, কিন্তু পেটে পুরো আনলিমিটেড খাবার গাইস, পুরো গাদিয়ে রেখেছে খাবার। ওপরে বর্তমানে আছে আমাদের কালশিরা পায়রাটা আর আমাদের পরপন পায়রাটা। চলায় চলায় নিচে চলায়, পরে খাবার পাবি না কিন্তু, তাড়াতাড়ি আয়। গাইজ এদের টোটালি আমি খেতে টেতে দিয়ে একটানে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো, যেহেতু সমস্যা হবে বাইরে থাকলে। বাইরে থাকলে ঘরের ভেতরে উঠতে চাইবে না। আর যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, কেমন যেন গরম ভাবটা বেশি পড়ছে বন্ধুরা, এর জন্য ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে, বাইরে অতক্ষণ রাখা যাবে না। এদের জলটা এখন সবসময় পরিষ্কার দিতে হবে, 50% গাইস সমস্যা কমে যায় যদি তোমরা সবসময় পরিষ্কার জল দাও। জল মিনিমাম দিনে 4-5 বার দেওয়ার চেষ্টা করবে, 20 বার দিলেও সমস্যা নেই। মানে জলটা যতবার পারবে না এক্সচেঞ্জ করতে থাকবে, তাহলে পরিষ্কার জল থাকবে, এরা খাবেও বেশি বন্ধুরা। জলটা নোংরা থাকলে না অতটা পারফেক্টভাবে খেতেও চাইবে না, এর জন্য জলটা সবসময় পরিষ্কার রাখবে। কি হয়েছে, আমাদের চিকু চলে এসছে আমার হাতে। আর এই যে আমাদের সুলতান আমাকে ঠোকাচ্ছে, হাতে না আসলে খাবার দেবো না। আয় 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 আয়। অর্ধেক খাবার দেওয়া হয়ে গেছে, এখন অর্ধেক দিতে হবে, এবার বাইরে দিতে হবে অর্ধেক, আর হচ্ছে ভিতরে দিতে হবে অর্ধেক। দেখো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, মোটা গালি আর সিরাজির অ্যাক্সিডেন্ট হচ্ছে গাইস। তো এবার কি করতে হবে, এদের খাইয়ে দাইয়ে একটানে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। তারপরে হাইফ্লার যে কটা থাকবে বেছে বেছে আবার আমি বের করে দেবো। দেখো আমি কি করি। তো এই কটা খাবার খাক আগে। এখানে আমি দেখতে পাচ্ছি সব এই ঘরের পায়রাই বেশি আছে, শাইটিংটা আছে শুধুমাত্র। আর শাইটিংকে আমি আগে থেকে হাতে ধরে ফেলি। শাইটিং প্রচুর শয়তান, ও প্রচুর চালাক, ও আগে আগে ঘরে ঢুকতে চায় না। মারামারি করেছিস না মল্টিনা যাচ্ছিস, বোঝা যাচ্ছে না তো। আসো আসো, এবার টোটালি সবাইকে ঘরে ঢুকতে হবে। আসো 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 আসো। আয় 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 আয়। গাইস চটিয়াল আছে বাইরে, বাইরে চটিয়াল মেয়েটা আছে আর মগরা আছে। আয় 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 আয়। আমাদের কালা সবুজও বাইরে আছে। আয় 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 আয়। গাইস অনেকগুলোই তো বেরিয়ে গেল। আমাদের চটিয়াল মেল আছে, মগরা আছে, যাও যাও যাও, দেশিও বাইরে চলে এসছে। এই যে এ দুপুর থেকে আমাকে ডিস্টার্ব করছে। আমাদের দেশি উঠে গেছে শুধু উপরে। এই যা ভেতরে ভেতরে। মগরা কাকা চলে এসেছে, আমাদের কালচিরাটা ভেতরে চলে এসেছে। তো এইবার কি করবো, এই দরজাটা শুধুমাত্র বন্ধ করে দেবো। না, এই ঘরে প্রচুর পায়রা আছে, দরজা বন্ধ করা যাবে না। এই ঘরে আমাদের প্রচুর হাই ফ্লায়ার আছে। আজকে এদের এদের মতনই ছেড়ে দিতে হবে। এই ঘরে কটা খাবার দিয়ে আসি। আয় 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 আয়।
তো টোটালি খাবার ফিনিশ গাইস। এইবার এদের মুডের উপর এদের ছেড়ে দিতে হবে, এরা যখন উঠবে এদের তখন ঘরের ভেতরে ঢোকাতে হবে, তাছাড়া কোনো অপশান নেই। যেহেতু বন্ধুরা এই ঘরে তো অনেকগুলো ঢুকে আছে, কিন্তু কিছু কিছু পায়রা এখন এইখানে আছে, এর জন্য ঘরে আমি বন্ধ করতে পারবো না। ওই আবার আমাদের কালশিরা বেরিয়ে গেল, তো সমস্যা নেই কোনো। এদের যখন ঘরে ঢুকতে ইচ্ছা করবে আমি তখনই ঢোকাবো। এখানে দেখো, এখানে আমি কিছু খাবার দিয়েছি, ঘরের ভেতরে অনেকগুলো পায়রা চলে গেছে। আমাদের চটিয়াল চলে এসছে, এই যে আমাদের লালশিরাটাও ঢুকে যাবে এখন। লালশিরাটা ফ্যাসার সাথে জোড়া নিচ্ছে, ফ্যাসার সাথে থাকে সবসময়, কিন্তু ফ্যাসার যে শরীর খারাপ বন্ধুরা, এর জন্যই তো সমস্যা। এই যে আমাদের ফ্যাসাটা চুপচাপ থাকে, এখন যে এখানে যায় একা একা চুপচাপ, একদম চুপচাপ। কেমন লাগে শরীর খারাপ হলে? এতদিন শরীরের জোর ছিল, পুরো ডেকে বেরিয়েছে, সব জায়গাতে ডেকে বেরিয়েছে। এখানে বর্তমানে মারামারি করে খাওয়া দাওয়া হচ্ছে, বেশ ভালো কথা, তো থাকুক, সমস্যা নেই কোনো। আমরা চলো আমাদের শৌখিনগুলোর কাছে যাই। এই তুমি কোন ঘরে যাবা? তোমার ওই ছোট ঘরে যাবা না এই ঘরের ভেতরে ঢুকবা? কেমন লাগছে গাইস? অসাম লাগছে কিন্তু। আর কয়দিন যাক, এর একটু নতুন লোম টোম বেরোক, লেজটা বেরোক ঠিকঠাক পারফেক্টভাবে, তারপরে তোমরা দেখো একে কেমন লাগে দেখতে। অসাম লাগছে এখনও বন্ধুরা। আর এদিকে তো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো দৌড়াদৌড়ি হয়েই যাচ্ছে, এদের দৌড়াদৌড়ি চলবে এখনও মিনিমাম দুদিন চলবে, তারপরে এরা ডিম ফিম দেবে। আমাদের জ্যাকোবিন পায়রাটা বেশ ভালোই আছে, সমস্যা নেই কোনো, কিন্তু এখনও না জোড়া নিচ্ছে না বন্ধুরা। ঠিক আছে, কিছুদিন আগে রোগ থেকে বেরোলো, একটু পরে পরে জোড়া নিক, সমস্যা নেই কোনো। বাদবাকি টোটালি সবকটা ঘরের ভেতরে চলে গেছে, শুধুমাত্র উপরে কে কে আছে? আমাদের সালমান খান আছে, আমাদের কালশিরা পায়রাটা আছে, আর কে আছে? আর কেউ আছে নাকি? লাইটটা টিম টিম করছে বন্ধুরা। ওয়েদারটাও দেখো কেমন যেন কালো কালো হয়ে গেছে। আর এই কদিন আমি বিকালে ভ্লগ বানাচ্ছি না, এদিকে দেখো কোথায় গান চলছে, শুনতে পারছো? আগের দিন তো এখানে গান চলছিল, এর জন্যই তো ভিডিও বানানো হয়নি। আর আস্তে আস্তে আমাদের পায়রাগুলো ঘরের ভেতরে ঢুকে যাচ্ছে, উপরে শুধুমাত্র 3-4টে পায়রা আছে, সমস্যা নেই কোনো বন্ধুরা। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।